Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নেপালের রাজধানী কাঠমান্ডুতে বেসরকারি বিমান পরিবহন সূর্য এয়ারলাইন্সের একটি বিমান পোখরার উদ্দেশ্যে উড়ে যাওয়ার সময় রানওয়েতে ভেঙে পড়ল। ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 11টা নাগাদ। নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের জরুরিকালীন কর্মীরা সঙ্গে সঙ্গে ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। রানওয়ের পূর্ব দিকে বিমানটি ভেঙে পড়ে, সঙ্গে সঙ্গে আগুন লেগে যায়। আগুন নেভানোর কাজ শুরু করলেও সূত্র মারফত জানা যায়, 19 জন যাত্রীর মধ্যে 18 জন যাত্রী মৃত। একমাত্র জীবিত রয়েছেন বিমানের পাইলট। তাকে কাঠমান্ডু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার চোখে আঘাত লেগেছে, তবে তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল। এয়ারপোর্ট সিকিউরিটি চিফ অর্জুন চাঁদ ঠাকুরি সংবাদ সংস্থাকে জানান, মেনটেন্যান্স চেকিংয়ের জন্য বিমানটি দুজন ক্রু, 17 জন টেকনিশিয়ান নিয়ে পোখরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। যদিও এদিন সকালে বৃষ্টি হয়নি, তবে দৃশ্যমানতা কম ছিল। ত্রিভুবন বিমানবন্দর পাহাড়ের ওপর হওয়ায় রানওয়েতে বিমান চলাচলে খুব সতর্কতা অবলম্বন করে থাকেন পাইলটেরা। সূর্য এয়ারলাইন্স মূলত নেপালের মধ্যেই যাতায়াত করে। বিগত 20 বছর ধরে দুটি বিমান পরিষেবা দিয়ে যাচ্ছে। ত্রিভুবন বিমানবন্দরের এই রানওয়েতে এর আগে 2019 সালে বাংলাদেশি এরোপ্লেন দুর্ঘটনার মুখোমুখি হয়েছিল। 51 জন যাত্রীর মধ্যে 20 জন যাত্রী জীবিত ছিলেন। 2015 সালে তুর্কি এয়ারলাইন্সের বিমান ঘন কুয়াশার মধ্যে রানওয়ে থেকে পিছলে পড়ে, যদিও সেক্ষেত্রে বিমানের 238 জন যাত্রীর কেউ গুরুতর আহত হননি। পাইলটের তৎপরতায় দুর্ঘটনার হাত থেকে সেদিন রক্ষা পায় বিমানটি।
ओहो, के हो? ला यार, शिट। ल, देख्दा देख्दै एक्सिडेन्ट भयो। Oh my God, यार। Oh my God. Shit, यार। ला यार। कस्तो
कति मऱ्यो होला अरू पनि?
ओहो, के हो? ला यार, शिट। ल, देख्दा देख्दै एक्सिडेन्ट भयो। Oh my God, यार। Oh my God. Shit, यार।
के हो ल यार, शिट। ल देख्दा देख्दै एक्सिडेन्ट भयो। Oh my God यार। Oh my God. Shit यार।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।